কার জন্মদিন? মাখন সেই মজা দিয়া।
এই মুখে মারো না ভাই।
আরে আল্লাহ, এই কান্দা ধর না, তুই জন্ম নিয়েছিস।
কান ধরো, কান ধরো, কান ধরো, কিন্তু কান ধর, ক্যামেরার দিক তাকা,
এই এই টাকা, এই টাকা, আর কোনদিন জন্ম নিবি?
ধরো, কান ধর, কান ধর, হ্যাঁ কান ধর। আরে আল্লাহ,
জন্মদিন আমি ভিতর থেকে না বলি, কোন জন্মদিন নিবি? আর জন্ম নিবি?
এই পানির ভিতর নিও না ভাই, পানির ভিতর নিতে দিও না।
আর জন্ম নিবি? আর জন্ম নিবি তাই তো।
না না,
খুশি কেন খুশি হয়নি?
আমার পানি উঠে দাও ভাই, পানি উঠে দাও।
পারে চলে উঠাবো তুই কান ধর, কান ধর,
সর্বোচ্চ বুঝে
কান্দা।
কান ধর, কান ধর, কান ধর, কান ধর, কান ধর, কান ধর,
যত মুছে নি।
ঠিক আছে ভাইয়া,
কান ধর, কান ধর কিন্তু ভাইয়া। এই যে আদর কপালে কিন্তু তোর দুঃখ আছে ওর।
ভাই আসো, প্যান্টের সাপ ঢুকেছে মানে।
বার্থডে বয় এই যে।
এ আরে আল্লাহ, তোমার সাথে দোন দেওয়া যাচ্ছে সাবু।
হ্যাঁ, আরে আল্লাহ,
ভিডিও উঠা।
জানালা ফাঁকা হয়ে গেছে বলে।
ও দিল, ও দিয়া, তো দিয়া দিল।
না ভাই, ভাই
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই,
আমি নামছিলাম, আমি নামতাম।
আশিক ভাই, আশিক ভাই, আশিক ভাই, এ আশিক ভাই, ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো,
ভাই
ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো।
ও ভাই,
তুমি নামবা?
হয়, এটা ধরো, এটা ধরো।
চলো
ভাই জন্মদিন, ভাই জন্মদিন,
ভাই, আমি নামতে পারলি নামতাম ভাই। ভাই
আরে মজা, আরে সাবু, আরে তুমি খাও তো সাবু আজকে।
আরে নামো নাই। আরে ভাই
ওর ভাই,
আল্লাহ আল্লাহ, ডিম ছিল তো, তোমরা থাকতে দাও ভাই,
হ্যাপি বার্থডে।
আর না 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 ভাই, এ ভাই, আরে
দাও ভাই, ভাই একটু বুঝাও ভাই, একটু বুঝাও ভাই।
আরে
ভাই দাঁড়াও,
ও দোনেও লাগাই দাও।
Happy birthday.
এ খোল।
ওই না,
আরে বোদা,
হ্যাপি বার্থডে ভাই। ভাই তুমি এরম সারা বছর জন্ম নিচ্ছ, তোমার দিন কেন ভালো থাকে।
হ্যাঁ ভাই,
পানি নিও না ভাই, পানি নিও না। থাকার না, এবার নিচে একটু কম রাস্তা দিয়ে ঠিক আছে।
না না ওই
আরে ভাই
স্টোরিতে আজকে দিয়ে দিবেন।
ওঠ। আর বেটা দাঁড়া দাঁড়া, গরমটা লাগতেছে রে ভাই, বুঝলি? আরে সর্বোচ্চ গরম লাগছে।
কাট
উঠে নি দাও।
নাকি আর একটু হবে?
না এখনো আছে তো,
কাট করে দেবো নাকি আর একটু হবে?
আরেকটা হবে, এবার বাড়ি নিয়ে চলো ভাই, আরেকবার ফেলাতে হবে।
Big shot, big big.
এবার আমার শার্টটা কেউ নিবি না? আশিক ভাই শার্ট মাল থাক,
ওই সোজা সোজা যাতে হবে। ভাই না দিলাম না। এ তোর খাবে ফেলাবো ভাই। ওদিক সাপ আছে ভাই, বাড়ির দিক চল। পানি। এ আরে আমার জুতো নিয়ে, আমার জুতো।
ফোন মানিয়া
এই সবগুলো একটু নে ভাই।
এই রে আমি
এই ভাই ওইসবগুলো একটু নিয়ে আয়।
গাইস এখানে রেসলিং চলতেছে গাইস।
কিলমার কিলমার, এই জিতে গেছি। আরে নিচে মার, নিচে মার।
এই ভাই গলা দা, গলা ছাড়ো, গলা ছাড়ো।
আরে এই জায়গা, এই জায়গা দেখ, জিতে গেছি
অনুভূতি তোমার, অনুভূতি দেই।
ভাই, জিতে গেছি।
What your feeling?
খাও খাও।
এই দেখ, সাদা গু আছে না?
ভিডিও রে। এ ভাই একটু চোখে পানি মারা যায় ভাই, ভাই চোখে একটু পানি মারো ভাই, চোখে পানি মার।
এ ভাই খালুরাই এ বোধাই, আচ্ছা সই যা।
আরে কাদা শুকায় যাচ্ছে ভাই।
এ ভাই খালুরা রয়েছে বোধাই না।
কি ভালো।